প্রাসঙ্গিক পর্ব দুই, দ্বিতীয় প্রাদেশিক সরকার। The Government of India Act nineteen thirty five, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইনের মাধ্যমে ভারতে প্রদান করা হয়েছিল প্রাদেশিক স্বায়ত্তশাসনের অধিকার। ফলে কিছু কিছু প্রদেশ তাদের নিজস্ব প্রাদেশিক সরকার নির্বাচন করতে পারত। উনিশশো ছেচল্লিশ সালের মার্চ মাসে অনুষ্ঠিত নির্বাচনের ভিত্তিতে প্রদেশগুলিতে পয়লা এপ্রিল গঠিত হয় নতুন সরকার, দ্বিতীয় প্রাদেশিক সরকার। কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বম্বে, মাদ্রাজ, যুক্তপ্রদেশ, বিহার, ওড়িশা এবং মধ্যপ্রদেশে। মুসলিম লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বাংলা প্রেসিডেন্সি এবং সিন্ধু প্রদেশে। তখন এই বাংলা প্রেসিডেন্সিরই প্রধানমন্ত্রী হয়েছিলেন বেঙ্গল প্রাদেশিক মুসলিম লীগের পক্ষে হোসেন শহীদ Suhrawardy. ওদিকে ষোলোই আগস্ট আসন্ন ডাইরেক্ট অ্যাকশন ডে উপলক্ষে সোহরাওয়ার্দীর নেতৃত্বে ওই কর্মদিবস উপলক্ষে হরতাল ঘোষণা করে। বাংলার গভর্নর ফ্রেডরিক বারোজকে ছুটি ঘোষণা করার অনুরোধ করে, যাতে মুসলমানরা কলকাতা ময়দানে ওই তারিখে অনুষ্ঠিতব্য সমাবেশে অংশগ্রহণ করতে পারে। হরতালের এই সিদ্ধান্তের প্রতিবাদে কংগ্রেস পার্টি বারোই আগস্ট বাংলার আইনসভা থেকে ওয়াকআউট করে। ষোলোই আগস্ট যতই ঘনিয়ে আসতে থাকে, কলকাতার পরিস্থিতি ক্রমশ অস্থির হয়ে উঠছিল। ডাইরেক্ট অ্যাকশন ডের পরবর্তী যে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে যায়, সেটাই পরে পরিচিতি পায় গ্রেট ক্যালকাটা কিলিংস নামে। সেই সাম্প্রদায়িক দাঙ্গায় বাহাত্তর ঘণ্টার মধ্যে কলকাতায় প্রায় পাঁচ হাজার মানুষ নিহত এবং এক লক্ষ বাসিন্দা গৃহহীন হয়ে পড়ে। মার্গারেট বার্ক হোয়াইট, অগ্রগণ্য পথিকৃৎ আমেরিকান ফটো জার্নালিস্ট, সে সময়ের বীভৎসতার কিছুটা আঁচ মিলবে তার এবং সেই সময়ের আরও অনেকের ছবির মাধ্যমে। তবে এই বীভৎস অভিজ্ঞতা আর যেন না হয়। জিন্নাহ কংগ্রেসকে সতর্ক করে বলেন, আমরা যুদ্ধ চাই না, যদি তোমরা যুদ্ধ চাও তাহলে নির্দ্বিধায় গ্রহণ করব। হয় বিভক্ত ভারত হবে, নয়তো ধ্বংসপ্রাপ্ত ভারত। তখন লীগ এবং কংগ্রেস তাদের আক্রমণে সমানভাবে হয়ে ওঠে অসহিষ্ণু। আবেগপ্রবণ ভারতীয় জনগণের ওপর ভয়াবহ প্রভাব ফেলে। ডাইরেক্ট অ্যাকশন ডের সূচনা হয়েছিল ভয় এবং এক অমঙ্গল পূর্বাভাসের পরিবেশে। সমাবেশের দিন ময়দানে বক্তব্য রাখার সময় Suhrawardy রাজনৈতিক ভাষায় বক্তব্য রেখেছিলেন, the remit of the police এবং সেনাবাহিনীর ক্ষমতা সীমিত করা হয়েছে, পুলিশকে সংযত রাখা হয়েছে এবং তারা হস্তক্ষেপ করবে না। সমাবেশে মুসলিম লীগ নেতাদের উস্কানিমূলক বক্তৃতা জনতাকে উত্তেজিত করে তোলে, ফলে ব্যাপক সহিংসতা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সমাবেশ শুরু হওয়ার আগেই সকালে জোর করে দোকানপাট বন্ধ করে দেওয়া এবং পাথর ছোড়ার ঘটনা ঘটতে থাকে।
শেষ বিকেলের দিকে পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। সন্ধ্যার দিকে শহরে কারফিউ জারি করা হয়েছিল। মধ্যরাতের পরে জনতা আবারও রাস্তায় ভিড় করে। সতেরোই আগস্ট সকালে রাস্তায় শত শত মৃতদেহ পাওয়া যায়। পরবর্তী কয়েকদিন ধরে কলকাতার রাস্তায় সংঘর্ষ, লুটপাট, ধর্ষণ, হত্যা, উপাসনালয়, বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়ার ঘটনার কথা জানা যায়। প্রতিবেদনে দেখা যায় পেশাদার বর্বরতাও যুক্ত হয়েছিল। সাধারণ নাগরিক জনতার সঙ্গে দাঙ্গাবাজরাও যোগ দিয়েছিল এবং পরিকল্পিতভাবে অন্য সম্প্রদায়ের লোকেদের ওপর আক্রমণ করেছিল। শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীকে ডাকতে হয়েছিল। বাইশে আগস্টের মধ্যে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ প্রসঙ্গে উৎসাহীদের জন্য গোপন মিলিটারি রিপোর্টের লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া রইল। মৃতের সংখ্যা নিয়ে বিতর্ক রয়ে গেছে। অনুমান চার হাজার থেকে দশ হাজার মানুষ নিহত এবং কয়েক হাজার আহত এবং বাস্তুচ্যুত হয়েছে। এই সময়ের শত শত সংবাদপত্রের নিবন্ধে তার বিস্তারিত বর্ণনা ছড়িয়ে রয়েছে। তাতে স্পষ্ট প্রশাসনিক ও রাজনৈতিক দায় দায়িত্বকেও কঠোরভাবে সমালোচনা করা হয়েছে। ইংরেজির তুলনায় স্থানীয় ভাষার সংবাদপত্রগুলিতে মৃতের সংখ্যা বেশি বলে রিপোর্ট করা হয়েছে এবং তার বেশিরভাগই দেখিয়েছে সম্প্রদায়গত পক্ষপাতিত্ব। লীগ নেতৃত্ব, বিশেষ করে প্রধানমন্ত্রী হিসেবে Suhrawardy র এই সময়ের ভূমিকা যথেষ্টই বিতর্কিত। যথাসময়ে পুলিশ ব্যবস্থা নিতে ছিল দ্বিধাগ্রস্ত, নির্লিপ্ত। ফলে দাঙ্গা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাংলার গভর্নর বারোজের সেদিনের ভূমিকাও প্রশ্নের ঊর্ধ্বে ছিল না। ধারণা করা হয় মুসলিম লীগের উদ্দেশ্য সম্পর্কে তার পূর্ব ধারণা ছিল। বারোজের বিরুদ্ধে সেনাবাহিনী মোতায়েন বিলম্বিত করার অভিযোগ আনা হয়েছিল। অভিযোগ ওঠে এই সব কারণগুলি সংকটকে সেদিন আরও বাড়িয়ে তুলেছিল। প্রায় এক সপ্তাহ ধরে চলা এই সহিংসতা week of the long knives নামে পরিচিতি পায়। এই অস্থিরতার মধ্যে একজন ব্যক্তির নাম উঠে আসে, তিনি Gopal Chandra Mukherjee, গোপাল পাঁঠা নামে আরও বেশি পরিচিত। তার ছিল পারিবারিক একটি মাংসের দোকান। এছাড়াও তিনি ছিলেন কুস্তিগীর। অথচ আজও তিনি একজন বিতর্কিত চরিত্র। দাঙ্গার সময় সেই ভয়াবহ দিনগুলিতে অসংখ্য জীবন বাঁচাতে গোপাল পাঁঠার কর্মকাণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দাঙ্গায় বাস্তুচ্যুতদের দিয়েছিলেন আশ্রয়। তাই তাকে অনেকে, বিশেষত হিন্দু জনগোষ্ঠী, একজন নায়ক হিসেবে দেখেন। হিংস্র জনতার বিরুদ্ধে হিন্দু পাড়াগুলিকে রক্ষা করার জন্য স্থানীয় যুবকদের একত্রিত করে তাদের হাতে তুলে দিয়েছিলেন অস্ত্র। তাই তাকে অনেক স্থানে কলকাতার গ্যাং লিডার বলা হয়েছে। আবার অপর দল প্রশ্ন তোলেন তার উদ্দেশ্য, কর্মপদ্ধতি নিয়ে। অনেক জায়গায় অন্ধকার জগতের লোক বলে চিত্রিত করা হয়েছে।
এ ব্যাপারে প্রামাণ্য হিসেবে গোপাল মুখার্জির একটি সাক্ষাৎকারের কথা উল্লেখ করা যায়।
আমার নাম Gopal Chandra Mukherjee, আমার মিট শপ আছে কলেজ স্ট্রিট। ষোলোই আগস্টে ওইখানে আমি সকাল থেকে গিয়ে বসে আছি, লীগের ভলেন্টিয়ার বড় বড় লাঠি নিয়ে মার্চ করছি বউবাজার মোড় টু হ্যারিসন রোড, আর স্লোগান হচ্ছে লড়কে লেগা পাকিস্তান। শুনতে শুনতে খবর এলো বেলেঘাটাতে দুটো গোয়ালাকে কেটে ফেলেছে। সেই শুনে বউবাজারের মোড়ে হিন্দু মুসলমানের লড়াই শুরু হয়ে গেছে। দোকান বন্ধ করে দিলাম, আমি বেরোলাম। সেন্ট্রাল ক্যালকাটার মধ্যে যেসব ছেলেরা আছে তাদের ডাক দিলাম, আমি বললাম দেখো এটাকে স্টপ করো, হিন্দু মুসলমান এক জায়গায় বাস করি, লড়াই হওয়া উচিত না। আমি ওখানে থাকার সময় আমার এই তারপরে।
এই সাক্ষাৎকারের লিঙ্ক উৎসাহীদের জন্য ডেসক্রিপশনে দেয়া রইল। অ্যান্ড্রু হোয়াইটহেড ব্রিটিশ বংশোদ্ভূত সাংবাদিক, তিনি তিরাশি বছরের গোপাল মুখার্জির এই সাক্ষাৎকারটি নিয়েছিলেন উনিশশো সাতানব্বই সালের এপ্রিলে। গোপাল মুখার্জি সংক্রান্ত আরেকটি গ্রন্থসূত্র the goondas towards. আসলে সত্যি মিথ্যের প্রচারের ধাঁধায় প্রকৃত গোপাল মুখার্জির চরিত্র ঢাকা পড়ে গেছে দেখছি। এই সাক্ষাৎকারে অন্য এক গোপাল পাঁঠার চিত্র ফুটে ওঠে, জন্ম দেয় অনেক প্রশ্নের। তার প্রকৃত সাদা কালো দিকটি আরও ফুটে উঠতে পারে, আরও তথ্যনিষ্ঠ গবেষণার প্রয়োজন। গ্রেট ক্যালকাটা কিলিংস দীর্ঘস্থায়ী ক্ষত সৃষ্টি করেছিল, এমনকি সমগ্র এই উপমহাদেশ জুড়েই তা প্রতিধ্বনিত হয়েছিল। পরবর্তী সপ্তাহগুলিতে ভারতের বিভিন্ন স্থানে দাঙ্গার যেন এক ঝড় বয়ে যায়, তৈরি হয় অস্থিরতা ও অনিশ্চয়তার পরিবেশ। ডাইরেক্ট অ্যাকশন ডের এই সহিংসতা তার নিজস্ব করুণ উপায়ে ত্বরান্বিত করেছিল দেশভাগের দিকে ভারতের স্বাধীনতার যাত্রাকে। ওই সব অপ্রীতিকর ঘটনাগুলির জেরে সেই তীব্র সাম্প্রদায়িক উত্তেজনা মোকাবিলা করতে একটি জাতির আসন্ন স্বাধীনতার ভিত্তিকে সুরক্ষিত করার প্রয়োজনীয়তাকে তুলে ধরেছিল। সেদিন মেনে নিতে হয়েছিল ভারত ভাগের প্রস্তাব, বেছে নিতে হয়েছিল পৃথক পাকিস্তান গঠনের দাবি। উনিশশো ছেচল্লিশ সালের সহিংসতা তুলে ধরে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষাকে সহিংসতায় রূপান্তরিত করার বিপর্যয়কর পরিণতিগুলিকে। পরিশেষে গ্রেট ক্যালকাটা কিলিং আমাদের নেতৃত্বের ভূমিকা, তাদের বাগ্মিতার শক্তি বা অপশক্তি আমাদের বিপথে চালিত করেছিল সেটা স্পষ্ট, এবং ইতিহাসের পুনরাবৃত্তি রোধ করার জন্য সতর্ক প্রচেষ্টার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলতে আমাদের বাধ্য করে। সামরিক গোপন রিপোর্টে এই অংশটিও বেশ গুরুত্বপূর্ণ।
দেখুন, ক্লিন চিট কাকে দেওয়া যাবে সেটা না ভেবে বরং সতর্ক থাকা, সচেতনতা বৃদ্ধি অনেক অনেক বেশি জরুরি। ডাইরেক্ট অ্যাকশন ডের শিক্ষা জোর দেয় বিবিধের মাঝে মিলন, ঐক্য, সহনশীলতার পরিবেশ রচনার প্রয়োজনীয়তার প্রতি। একটি সুসংহত দেশের ভিত্তি সুদৃঢ় করা হোক ধর্ম, ভাষা, লিঙ্গ নিরপেক্ষ আমাদের জাতীয় ঐক্যের সাধনা দিয়ে।